চলতে ফিরতে আল্লাহ তাআলার তিনটি শব্দের জিকির করুন, আল্লাহ রাব্বুল আলামিন গাইবী সম্পদ দিবেন, আল্লাহ তাআলা গাইবী রিজিক দিবেন, কঠিন রোগ বিমার থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন, হেফাজত করবেন। যদি আল্লাহ তাআলার তিনটি শব্দের জিকির করেন, আল্লাহর তিনটি নাম যদি আপনি পড়েন, হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে, কি অফিস আদালত, কি কৃষিকাজ, কে ধনী গরিব, আপনার প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহ তাআলার এই তিনটি শব্দের জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাৎক্ষণিক সাহায্য পাঠাবেন। অতি দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য চমৎকার আল্লাহ তাআলা ফায়সালা করে দিবেন। যে কোনো কাজ করবেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমাকে ডাকার সাথে সাথেই আমি আল্লাহ তোমাদের ডাকের সাড়া দিব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে। এই নাম ধরে ধরে যদি আল্লাহকে ডাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাক শুনবেন, আপনার সকল প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহর অনেক সুন্দর নাম আছে, আসমাউল হুসনা আছে, যেমন আল্লাহ আছে, আর রহমান আছে, গফুর, শাকুর। আল্লাহ তাআলার অনেক নাম আছে, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে। এই নাম ধরে ধরে যদি আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশা পূরণ করবেন, কঠিন রোগ বিমার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, সকল শত্রুর হাত থেকে, দুশ্মনের হাত থেকে দয়াময় আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবেন। আপনি চলতে ফিরতে উঠতে বসতে সব সময় তিনটি শব্দের জিকির করুন, আল্লাহর তিনটি নাম পড়ুন। আল্লাহ তাআলার তিনটি চমৎকার নাম যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন। প্রথম নাম্বার, আপনি আল্লাহর যেই নামটি পড়বেন, গুণবাচক নামটি, যে শব্দের জিকির করবেন, সেটা হচ্ছে আল মালিক। এটা সূরা হাশরের মধ্যে আছে। সূরা হাশরের শেষের 3 আয়াতের মধ্যে এই নামটি আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আল মালিক। আল মালিক অর্থাৎ হচ্ছে সমস্ত মুলুকত্বের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ তাআলা সমস্ত জাহানের আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আমরা দেখি আর না দেখি সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সব কিছুর কর্তৃত্ব ক্ষমতা এবং সৃষ্টিকর্তা হচ্ছেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে ইয়া মালিক আপনি পড়তে হবে। ইয়া মালিক হাঁটতে হাঁটতে পড়েন, আপনি চলতে চলতে পড়েন, অফিসে বসে বসে পড়েন, আপনি ব্যবসা বাণিজ্য করতে করতে পড়েন, ইয়া মালিক, হে মালিক, হে সমস্ত কিছুর মালিক, কর্তৃত্বওয়ালা আল্লাহর কাছে যদি আপনি সাহায্য চান, সম্পদ চান, আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, সমস্ত মুলুকত্বের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই তাকে সম্মান দেই, যাকে চাই সম্মান ছিনিয়ে নেই, যাকে চাই ক্ষমতা দেই, যাকে চাই ক্ষমতা ছিনিয়ে নেই। সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। তাই প্রিয় দিনী ভাই ও বোন, যে কোনো মুহূর্তে হাঁটা চলা ওঠা বসা, আপনার যে কোনো কাজকর্মে আপনি তখন জবানে উচ্চারণ করে আল্লাহর নামটি পড়ুন, এই শব্দটি পড়ুন, ইয়া মালিকু, ইয়া মালিকু। দ্বিতীয় আল্লাহর নামটি হলো, দ্বিতীয় নাম্বার যেই শব্দের জিকিরটি করবেন, আল্লাহর যেই নামটি পড়বেন সেটা হচ্ছে আল কুদ্দুস। আল কুদ্দুস, ইয়া কুদ্দুস, এটাও পড়তে পারেন। আল কুদ্দুস এটা বেশি বেশি পড়তে পারেন। আপনি যদি পড়তে পারেন আল কুদ্দুস, এটা যদি বেশি বেশি পড়তে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। তাহলে আপনি হাঁটতে চলতে ফিরতে আপনি পড়তে পারেন ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, এটা পড়তে পারেন। এই নামের অর্থ হলো আল্লাহ তাআলা নিষ্কলুষ, তিনি পবিত্র, আল্লাহ তাআলার কোনো আইব নাই, কোনো দোষ নাই, ত্রুটি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আইব থেকে, দোষ ত্রুটি থেকে আল্লাহ তাআলা পূত পবিত্র। আল্লাহ হচ্ছেন পূত পবিত্র সুমহান। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সব কিছুর মালিক। আল্লাহ তাআলা নিজে সুন্দর, সব কিছুকে আল্লাহ তাআলা পছন্দ করেন, সুন্দরকে তিনি পছন্দ করেন। আল্লাহ নিজে পবিত্র, যারা পবিত্র থাকে আল্লাহ তাআলা তাদেরকেও পছন্দ করেন। 3 নাম্বার যেই নামটি পড়বেন সেটা হচ্ছে ইয়া সালামু। এটাও সূরা হাশরের মধ্যে আছে। তিনটি নাম সূরা হাশরের শেষের 3 আয়াতের মধ্যে পেয়ে যাবেন। আল মালিক প্রথম নামটা বললাম, দ্বিতীয় হচ্ছে আল কুদ্দুস, 3 নাম্বার হচ্ছে আসসালাম। আসসালাম শব্দের অর্থ হচ্ছে শান্তিদাতা। অশান্তি আল্লাহ দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন। আপনি পড়ুন ইয়া সালামু, ইয়া সালামু, আসসালাম, আপনি পড়তে পারেন। এই তিনটি নাম যদি পড়েন, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, এই তিনটি নামের জিকির যদি করেন, এই তিনটি শব্দ যদি আপনি উঠতে বসতে চলতে ফিরতে আপনি কাজকর্ম করা অবস্থায় যদি এই নামের জিকির যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন রোগ থেকে মুক্তি দিয়ে দিবেন, ধন সম্পদ দিবেন, সম্মান দিবেন, দুনিয়া আখিরাত আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন।